আমি এখন আছি চাঁদপুর গ্রামে। এটা দারুল আবরার মাদ্রাসার একটা ভবন। এখানে দোতলার উপরে কিন্তু অনেক লোক এখানে আছে, মানে বন্দি অবস্থায় আছে। এটা গতকালকেও আমি ভিডিও ধারণ করছিলাম, তবে আজকে এখন দেখতেছি আজকের বর্তমান পরিস্থিতি, এখানে আসলে কয়জন লোক আছে বা এরা ওনারা কিভাবে জীবনযাপন করতেছে একটু করে দেখানোর জন্য আমি ভিতরের দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু নিচতলাতে পানি উঠে গেছে, এখন সবাই কিন্তু উপরের তলায় আছে। আমি উপরের তলার দিকে যাব, দেখাবো। গেটটা এখান দিয়ে খোলা, আমরা এই গেট ধরে উপরে যাব, এখানে এখানে উপরে যাব।
ভাই কি অবস্থা?
এই তো আছে। আমরা কি সবাই উপরে উঠে গেছেন কেন?
জি কি করুম আর,
উপরে কয় ফ্যামিলি আছেন এখন?
উপরে পানি কানতে নেই, পানি তো নেই।
মানে ফ্যামিলি কয়টা আছে ওইটা বলতেছি।
ফ্যামিলি ফার্স্ট আছে।
পাঁচজন, ফার্স্ট ফ্যামিলি কেন?
জি
আর সবাই চলে গেছে?
না আছি আমরা ফার্স্ট ফ্যামিলি,
মানে প্রথম থেকে মানে প্রথম থেকে পাঁচ থেকে ছয় ফ্যামিলি চব্বিশ জন সদস্য আছেন।
চব্বিশ জন আছি। হ্যাঁ
দোতলাতে, দোতলায় আসছি, এখানে আছেন, এখানে আসিয়ার আসিয়ার কাকা আসিয়ার সবাই এখানে আছেন।
আইস হ্যাঁ
মানে এ রুম আছে একটা, দুইটা, আর এখানে আর বাইরে আপনারা পাঁচ ছয়
এখানে এখানে রুম দেওয়া আছে। আরেক আরেকজন বাড়ি রুম গেছে, বাড়ি সেলাল্লা ওই পাশের বাড়ি।
বুঝছি। মানে এখানে পাঁচ পাঁচ ফ্যামিলি আছেন, পাঁচ ফ্যামিলি চব্বিশ জন সদস্য আছেন।
হ্যাঁ জি ফার্স্ট
এখন মোটামুটি সবাই বাড়িতে, বাড়ির কি অবস্থা চাইতে যাইতেছেন।
জি
আর যে কালকে রাতে যে ডাকাতের যেটা, এটা কি আসলে কতটুকু কি?
কালকে রাত্রে ডাকাতদেরটা এটা আসলে প্রায় চারটার দিকে দিয়ে আপনার এই বলতেছে যে স্পিড বোট আছে, স্পিড বোট আছে, আপনারা নামেন বা আপনাদেরকে উদ্ধার করব।
হ্যাঁ
তারপরে ওই উত্তর দিকে থেকে কু কু করছে, আবার এদিক থেকেও কু কু করলো।
হ্যাঁ
পরে আমাদের কাছে কল আসছে যে আমাদের বাতিজি জামাই ফোন করছে যে এমনি এমনি এদিকের থেকে ডাকাত গেছে, আপনারা গেট টেট সবগুলো ভালো করে ইয়া করেন, লাগান।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা এবার সবগুলা ঠিক করে লাগাইছি, লাগাতে আগে আমরা উপরে গেট, বাইরের নেচের গেট সবগুলো লাগা আমরা উপরে বসিয়েছিলাম।
বুঝছি। তো এখন এমনি কি শুনছেন নি যে কারো বাড়িতে ডাকাতি হয়েছে এরকম শুনছেন কি না?
না কারো বাড়িতে টাকা দিয়েছে এটা আমরা শুনি নাই, শুনি না এমনি, কিন্তু মানে বলতেছে যে হ্যাঁ ডাকাত আসছে এটা কিন্তু শিওর, ডাকাত আসছে এটা শিওর, কিন্তু হ্যাঁ কিন্তু রাত্রের বেলা তো উদ্ধারকারীরা রাত্রের বেলা আসবে না, আর স্পিড বোট দিনের দূরে আসে না, রাত্রের বেলা কেন আসবে?
হ্যাঁ হ্যাঁ, মানে সিগন্যাল দিয়েছে কুক কুক করি। হ্যাঁ, মানে রাতের কটা বাজে, কটা বাজে এটা বলছি।
প্রায় চা সাড়ে তিনটা চারটা এরকম।
মানে স্পিড বোট আসে উদ্ধার করতেছে, এটা কি আপনারাও শুনছেন এই কথা? এটা
হ্যাঁ এগুলো বলতেছে, মানে কু কু করে বলতেছে যে আপনারা নামেন, আপনাদের জন্য গাড়ি আসছে, স্পিড বোট আসছে, আপনারা নামেন, আপনাদেরকে আশ্রয়কেন্দ্রে নিয়ে যাওয়া যাওয়া
কথা এটা কি আপনি নিজের কানে শুনছেন?
কেউ যদি থাকেন চলে আসেন।
হ্যাঁ, নিজের কানে শুনছি আমরা।
বুঝছি। তো এদিকে এমনি আশেপাশে ক্ষয়ক্ষতি হয়েছে এরকম কোনো শুনেন নাই এখন? মানে কারো বাড়িতে ডাকাতি করছে, ঢুকছে?
না এখন না, এটা এখনো শুনি না, কারণ এটা তো মানুষ তো সতর্ক হয়ে গেছে যে রাত্রের বেলা তো এগুলা কে করতে পারে, রাত্রেবেলা তো ভালো মানুষ তো আর রাত্রেবেলা এগুলা আপনার ইয়া
হ্যাঁ
এই বিপদের সময় তো অন্য
করে নিত না, উদ্ধার
হ্যাঁ
কেউ
করে যা নিব দিনা দিনাতে নিব।
বুঝছি। না এটা তো অবশ্যই।
হ্যাঁ,
তো এখন বর্তমানে কি অবস্থা আপনাদের, মানে কোন কি কি সমস্যা ভুগতেছেন?
কি কি সমস্যা ভুগতেছি, মানে সব কিছুর সংকট এখন
ভুগতেছে আমাদের ঘর দুয়ার এগুলো তো সব পানিতে।
সংকট তো সবারই সংকট।
বটে।
এখন অনেকে কিন্তু আশ্রয় কেন্দ্রে চলে গেছে, নিরাপদে আছে বা খানা দানা বিভিন্ন ফান্ড বিভিন্ন জনদের বিভিন্ন রকম ফান্ড থেকে
হ্যাঁ, সবাই সংকট। হ্যাঁ
না, আমরা আবার কিছু
আসে,
জি জি
পাই না,
আপনাদেরকে কেউ দিবেও না। কারণ উদ্রাজপুর পর্যন্ত গাড়ি আছে, উদ্রাজপুর সানপুরে গাড়ি আর আসতেছে না, যেটা আমি আজকে সকালে দেখছি।
হ্যাঁ, কোনো গাড়ি নাই, ঠিক আছে।
কালকে রাতে শেষ ছিল, যারা স্বেচ্ছাসেবক আসলে সানপুরে কাজ করছে এরা কিন্তু কালকে রাত পর্যন্ত গেছিল, এরপরে মনে হয় আর গাড়ি আসে নাই।
হ্যাঁ, এদিকে পানি বাড়তির কারণে আসে না।
আর সানপুর স্কুলে কিন্তু আজকে সকাল থেকে খানাও দেয় নাই, বুঝছেন?
জি
তো এরা আর কেউ আসতো না। এখন যদি আপনারা নিরাপদ আশ্রয় আপনাদের লই যায়, আপনাকে যাইবেন নি?
না, আমরা এখানে আমরা এখানে আছি, আমরা এখানে
না আমরা এখানে ভালো আছি
তো এখন থাকা খানা এগুলা
নিরাপদ আছি।
এগুলো।
এগুলো
আমরা
এগুলো ব্যবস্থা আছে কি
এখন
নিজেরা চালাই আর এখন হবো
না?
কি করতে হবে, আমরা দুঃখে কষ্টে মানে একজনে আনে রত হাতজনে খাইয়ে
ওই পাঁচ একজনে দিয়ে গেছে, এক গিরিয়ে চারিকে মাছ দিয়ে গেছে, মাছের
মাছ আরিয়া দিয়ে গেছে আর কি আর বাসুরে জালে বগাইয়া
মানে বিভিন্ন এলাকার আশেপাশে লোকজনের বিভিন্ন জিনিস দের আপনারা করেন, রান্না বান্না কি একসাথে নি করেন?
আজকে একসাথে, কালকে না আলাদা আলাদা
আজকে একসাথে।
আজকে করি আর একসাথে।
করছি।
একসাথে আপনারা করেন, ঠিক আছে।
এবার কালকে তুই
আমরা কয় ফ্যামিলি আছে নিয়ে নেই?
হাঁস ফ্যামিলি
এ ফার্স্ট ফ্যামিলি আছে,
ফার্স্ট ফ্যামিলি। সিলিন্ডার কয়টা আছে?
সিলিন্ডার এটা আছে, আর
একটা এখানে একটা
আর স্পেয়ার আছে কিনা?
না স্পেন নাই, আর একটা ইয়ে খালি হয়ে গেছে, এখন শুধু এটাই আছে।
এটাই আছে।
জি
এটা কি নতুন বসছেন না
না না, এটা কালকে।
কালকে বসছেন?
জি
কালকে বড়ি আনছেন। আচ্ছা যাক, এখন টোটালের খালি গ্যাস বোতল আছে কিনা?
আছে,
আচ্ছা, টোটালের খালি গ্যাস বোতল একটা দিবেন সবাই। আমি কালকে বলে গেছিলাম না বাবুর সিমিয়া কই?
হ্যাঁ আছে, মিয়া বাজারে মুখ গেছে।
হ্যাঁ বাইরে বাজারে গেছে।
হ্যাঁ আচ্ছা, সবাই মিলে এই সিলিন্ডার দিয়ে সবাই মিলে রাখবেন, ঠিক আছে?
জি হ্যাঁ
খালি বোতল আমার দেন, আমি টোটাল একটা ব্যবস্থা করে দিয়ে কিছুক্ষণ পরে পাইবেন, ঠিক আছে?
আচ্ছা
আর হেমিয়ারে কন খালি গেলই সানপুর স্কুলের সামনে যাই বেলায়।
হ্যাঁ মিয়া নাই তো।
আর যদি অপেক্ষা করতে কন তাহলে আমাকে যদি গাড়ি আইয়ে গাড়িতে করে তাহলে সময় লাগবো আর কি,
বুঝছি।
আচ্ছা সময় লাগো খেতা তো চলে তো
সময় লাগলেও যেহেতু আমাকে চলে রান্না সমস্যা নেই, ঠিক আছে নি?
হ্যাঁ সময়
আর যেগুলো আচ্ছা শুনে না, আর গ্যাস আছে অনা ইয়া খানা দেন তাইলে খাইয়ে মু।
তো আমি কোনো সরকারি লোক ন, আমি কোনো রাজনীতিও করি না, কোনো দলের কোনো আইনও।
হুম
আমি এমনি টুকটাক ভিডিও বানাই, মানুষজনে দেখে।
ব্যক্তিগত
বিদেশ থেকে একজন আমাকে কিছু বলছে যে আপনি যা পারেন টুক হালকা হেল্প করেন, উনি হালকা কিছু টাকা আমাকে দিছে,
প্রবাসীর কল্যাণে একদম
বুঝছি,
বুঝছেন? আমরা কোনো সরকারি কোনো কিছু না, সরকার কোনো কারোর হেল্প করেন না। সরকার পলিটিক্সে কদিন হয়েছে?
সরকার তো নাই।
হ্যাঁ, এখন যা করে বাগানি বাজারে জামাত শিবিরে যারা আছে তারা করে নিজ উদ্যোগে, তা কয়জনেরও করবো? দাগনি বাজারে দেখলে বুঝছেন যে মানুষের হাহাকারে কয়, বুঝছেন নি?
ঠিক আছে।
আমার তো এমনি যোগাযোগ নেই ভেঙে না কোনো খাওয়া খাওয়া।
তো আমি এখন এখান থেকে বাইর হব, এখানে আরেকটা ইয়াতে আছে, ওইদিকে আমরা যাব। কাকা বলছি আসবো, ঠিক আছে? স্যালাডের কথা বলছেন না, দিবে একটা, সবাই মিলে রাঁধতে পারবেন। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। তো আমি স্যালাডেরটা ব্যবস্থা করে দিচ্ছি। এটা হচ্ছে যে Bismillah online shop Montreal Canada থেকে ইয়াসমিন আক্তার, ওনার ইয়াসমিন আক্তার এটা এটা এটার জন্য ইয়া করছে, উনি অনুদানটা উনি দিচ্ছে, দিয়েছে। আমরা ওই অনুদানে এখানে একটা সিলিন্ডার দিব। আর সামনে আরও একটা ইয়া আছে, এই আশ্রয় কেন্দ্র আছে, আমরা ওইটাতে যাব। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।